স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, চলে এসেছি নতুন আরও একটা ক্লাসের ভিডিও নতুন করে সাজিয়ে। আমি তোমাদের এসপি ম্যাম, তোমাদের সকলকে এসপি ম্যাম ক্লাস চ্যানেলে স্বাগত। আজকের এই ক্লাসটায় আলোচনা করতে চলেছি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে প্রশ্নটা কিন্তু পরীক্ষায় প্রায় সময় আসে। প্রশ্নটা হলো ভারতীয় মৌসুমী বায়ুর সাথে জেট বায়ুর সম্পর্ক। আর এই প্রশ্নটা যেন কখনোই ঠিকঠাক পরিষ্কার করে তোমরা বুঝে উঠতে পারো না, সেই অনুযায়ী তোমাদের অ্যাপ্রোচটাও ক্লাসের মধ্যে ঠিক করে পাওয়া যায় না, আবার তোমাদেরকে লিখতে দিলেও কিন্তু গুছিয়ে লিখে উঠতে পারো না। তবে প্রশ্নটা কিন্তু প্রায় সময় পরীক্ষায় আসে, তাই প্রশ্নটা যদি পরীক্ষায় আসে সেখানে তোমরা ঠিকঠাক করে গুছিয়ে পরিপাটি করে যাতে লিখতে পারো, তার জন্য তোমাদেরকে কি করতে হবে, ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আশা করি আমি এখন তোমাদেরকে ক্লাসে যেভাবে আজকে বুঝিয়ে দেব, তারপরে তোমাদের মনের দ্বন্দ্ব অনেকটা কেটে যাবে, আর পরীক্ষায় যদি প্রশ্নটা এসে যায় তখন এই ভিডিওটার কথা তোমাদের মাথায় আসবে আর তোমরা সুন্দর করে উত্তরটাকে গুছিয়ে লিখে আসতে পারবে। চলো দেখে নাও আজকের ক্লাস। আজকের প্রশ্ন, মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক।
এই প্রশ্নের উত্তরটা লিখতে গেলে তোমাদেরকে যে বিষয়গুলো জানতেই হবে সেটা হচ্ছে মৌসুমি বায়ুটা কী, সেই মৌসুমি বায়ুর প্রভাবে ভারতবর্ষে কখন বৃষ্টিপাত সংঘটিত হয়, আর জেট বায়ু কাকে বলে, জেট বায়ুর সঙ্গে মৌসুমি বায়ুর সম্পর্কটা কীরকম, কোন সময় কীরকম সম্পর্ক থাকে। এখন দেখে নাও মৌসুমি বায়ু কী।
তোমরা জানো আমাদের এই ভারতবর্ষ মৌসুমী জলবায়ু অধ্যুষিত দেশ, তাই এই দেশে মৌসুমী বায়ুর প্রভাবটা খুব বেশি। আমাদের ভারতবর্ষে যে বৃষ্টিপাতটা সংঘটিত হয় তার পিছনে মৌসুমী বায়ুই হচ্ছে মূলত দায়ী। এই যে মৌসুমী বায়ুর কথা বলছি, এটাকে কি বলা হয় না সাময়িক বায়ু। সাময়িক বায়ুটা কি না যে বায়ু প্রবাহ কিছু সময়ের জন্য যার আগমন ঘটে তাকেই বলা হয় সাময়িক বায়ু। এই সাময়িক বায়ুর তোমরা যখন পড়েছো সেখানে দেখেছো যে স্থলবায়ু, সমুদ্রবায়ু, মৌসুমী বায়ু এগুলি হচ্ছে সাময়িক বায়ুর উদাহরণ। মানে দিনের কোনো বিশেষ অংশে বা ঋতুর কোনো একটা বিশেষ সময়ে যে বায়ুটার আগমন ঘটে কিছু সময়ের জন্য সেটাই হচ্ছে সাময়িক বায়ু। আর এই সাময়িক বায়ুর উদাহরণে যে মৌসুমী বায়ুর কথা বলছি, এই মৌসুমী বায়ু মূলত দু রকমের, এক হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আর একটা উত্তর পূর্ব মৌসুমী বায়ু।
এইবার দেখে নাও মৌসুমি বায়ুর প্রভাবে ভারতবর্ষে কখন বৃষ্টিপাত সংঘটিত হয়।
দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যখন ভারতবর্ষে প্রবেশ করে তখন তার সঙ্গে জলীয় বাষ্পপূর্ণ বাতাস নিয়ে ভারতবর্ষে প্রবেশ করে, যার প্রভাবেই কিন্তু বৃষ্টিপাতটা সংঘটিত হয় আমাদের ভারতীয় উপমহাদেশে।
এই কারণে এই যে প্রবেশ করছে বলে এই সময় মৌসুমী বায়ুটাকে আবার কি বলা হয়? আগমনকারী মৌসুমী। আবার যখন এটা ফেরত যায় তখন উত্তর পূর্ব দিক থেকে ফেরত চলে আসে, তাই তখন তার নাম হয়ে যায় প্রত্যাগমনকারী মৌসুমী বায়ু। এই যে দুটো ধরনের মৌসুমী বায়ু, এটা কিন্তু বলা হয় যে আসলে এরা স্থলবায়ু সমুদ্র বায়ুরই বৃহৎ সংস্করণ। মানে স্থলবায়ুটা কি হচ্ছে? যেটা স্থলভাগ থেকে প্রবাহিত হচ্ছে। সমুদ্রবায়ু কি না সমুদ্র থেকে যেটা প্রবাহিত হচ্ছে। এখানেও ঠিক সেইভাবেই ভারত মহাসাগর থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে মৌসুমী বায়ু ভারতীয় উপমহাদেশে প্রবেশ করছে, তাহলে সেটা কি হলো? সমুদ্রবায়ুর সমান। আবার মহাদেশের ভেতর থেকে যখন বাইরে বেরিয়ে আসছে তখন তার মানে কি হচ্ছে? স্থলভাগ থেকে জলভাগের দিকে চলে আসছে, মানে এটা স্থলবায়ুর সমান। তাই একে আবার স্থলবায়ু বা সমুদ্রবায়ুর বৃহৎ সংস্করণও কিন্তু বলা হয়। আর জেট বায়ুটা কি? জেট বায়ু হচ্ছে ঊর্ধ্ব বায়ুমণ্ডলীয় স্তর, সেই স্তরে একটা সর্পিল গতিতে সংকীর্ণ পথে একটা শীতল বাতাস প্রবাহিত হয়, যার গতিবেগ কিন্তু প্রচণ্ড থাকে, প্রায় কত পাঁচশো কিলোমিটারের কাছাকাছি থাকে, একশো থেকে পাঁচশো কিলোমিটারের কাছাকাছি এই বায়ুর গতিবেগ থাকে। সর্পিল পথে প্রবল গতিতে এই বাতাসটা প্রবাহিত হয়, যাকেই বলা হয় জেট বায়ু। জেট বায়ুর মূল বৈশিষ্ট্য কি না, এই বাতাসটা মূলত পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। আর এই জেট বায়ুর যতগুলো অংশ আছে, যতগুলো শ্রেণীবিভাগ আছে, সবগুলোই কিন্তু পশ্চিম দিক থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। একমাত্র ক্রান্তীয় পূবালি জেট বায়ু, এটা হচ্ছে তার ব্যতিক্রম। কিরকম? এই বাতাসটা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়।
কোন সময়ে মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক কীরকম হয় এখন সেটা দেখে নাও।
দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যখন ভারত মহাসাগর থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে নিয়ে ভারতবর্ষে প্রবেশ করছে, তার প্রভাবেই তো মূলত ভারতবর্ষে বেশিরভাগ বৃষ্টিপাতটা সংঘটিত হয়। গ্রীষ্মকালে মূলত মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টিপাত সংঘটিত হয়। আমরা জানি মৌসুমী জলবায়ুর মূল বৈশিষ্ট্যই হচ্ছে আর্দ্র গ্রীষ্মকাল, শুষ্ক শীতকাল। তাহলে আমাদের এখানে যে বৃষ্টিপাত সংঘটিত হয় সেটা হচ্ছে গ্রীষ্মকালে।
এখন দেখে নাও গ্রীষ্মকালীন অবস্থায় মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্কটা ঠিক কীরকম থাকে।
আমাদের ভারতীয় উপমহাদেশ এটা উত্তর গোলার্ধে অবস্থিত। উত্তর গোলার্ধে জুন মাস তখন হচ্ছে গ্রীষ্মকাল। এই জুন মাসে সূর্যের তখন কি চলে? উত্তরায়ণ চলে। সূর্যের উত্তরায়ণের ফলে এই যে উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল, তার প্রভাবে কি হচ্ছে? এখানকার তাপমাত্রা বেশি, যেটা কিনা নিম্নচাপের সৃষ্টি করছে। আর আমাদের যে এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশের মধ্যাংশের কাছাকাছি অঞ্চলে যে তিব্বত মালভূমি রয়েছে, এই মূলত তিব্বত মালভূমি আর ভারত মহাসাগর, এদের কারণেই কিন্তু মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর একটা সম্পর্ক সাধিত হয়ে আমাদের এই ভারতীয় উপমহাদেশে বেশিরভাগ বৃষ্টিপাতটা কি পরিমাণে হবে, কি ধরনের হবে, কম হবে না বেশি হবে, তার কারণে অতি প্রাবল্যের কারণে বন্যা হবে নাকি কম হওয়ার কারণে খরা হবে, সেটা কিন্তু এই তিব্বত মালভূমি আর ভারত মহাসাগরের জন্যই কিন্তু অনেকাংশে সেটা দায়ী। এইবার দেখো উত্তরায়ণের প্রভাবে তাহলে কি হলো না, এখানে গ্রীষ্মকাল, এই সময় জুন মাসে, এই জুন মাসে যখন গ্রীষ্মকাল তখন তিব্বত মালভূমিটা আরও বেশি গরম হয়ে যাচ্ছে। আর উপক্রান্তীয় যে জেট বায়ু, সেই জেট বায়ু যেটা কিনা সারা বছর ধরে পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হচ্ছিল, সেই উপক্রান্তীয় জেট বায়ুটা তখন উত্তরায়ণের কারণে উত্তপ্ত হয়ে গিয়ে আরও একটু উত্তরে সরে গেল। এর ফলে কি হলো, ওই জায়গায় একটা শূন্য স্থান তৈরি হলো। কিন্তু আমরা জানি যে বায়ুশূন্য অবস্থায় কোনো স্থানই থাকতে পারে না। তাহলে ওই শূন্য জায়গাটাকে পূরণ করার উদ্দেশ্যে কে এলো না ক্রান্তীয় পূবালি জেট বায়ু, যে কিনা পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়।
এই যে জেট বায়ু যেটা ভারতীয় উপমহাদেশের মধ্যে প্রবেশ করলো, মহাদেশের মধ্যস্থলে একটা গভীর নিম্নচাপ সৃষ্টি করলো। এই যে গভীর নিম্নচাপটা তৈরি হলো, তার আকর্ষণে কি হচ্ছে, জলীয় বাষ্পপূর্ণ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারত মহাসাগর থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে নিল, সংগ্রহ করে নিয়ে ভারতবর্ষে প্রবেশ করলো। এর ফলে কি হলো, ভারতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত সংঘটিত হলো। আর এই বৃষ্টিপাতের পরিমাণটাই যখন বেড়ে যায় তখনই তাকে বলা হয় মৌসুমি বিস্ফোরণ। তাহলে ক্রান্তীয় জেট বায়ু, ক্রান্তীয় পূবালি জেট বায়ু তার শক্তির ওপরেই কিন্তু নির্ভর করে ভারতে বর্ষাকালটা কীরকম হবে, ভারতে বৃষ্টিপাতের পরিমাণটা কীরকম হবে, বেশি বৃষ্টি হবে না কম বৃষ্টি হবে, সেটা অনেকাংশে নির্ভর করে এই জেট বায়ুর, যে পূবালি জেট বায়ু তার শক্তির ওপরে। তাহলে এটা থেকে কি বোঝা গেল না, ক্রান্তীয় পূবালি জেট বায়ুর প্রবাহ যদি শক্তিশালী হয় তাহলে ভারতে বৃষ্টিপাত ভালো হয়। এই হলো গ্রীষ্মকালীন মৌসুমি বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক। এইবার দেখে নাও শীতকালীন মৌসুমি বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্কটা কীরকম। শীতকালে মানে অক্টোবর নভেম্বর মাস নাগাদ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু যখন ফিরে যাবে অর্থাৎ প্রত্যাগমন করবে, সেই সময় কি হয়, ভারতের ওপরে এবার আবির্ভূত হবে কে না উপক্রান্তীয় পশ্চিমা জেট বায়ু, এটা কি না ভারতের ওপরে প্রায় মে মাস পর্যন্ত প্রবাহিত। এই পুরো সময়টা জুড়ে যে ঘটনাটা ঘটবে সেটা কি না সূর্যের দক্ষিণায়ন। সূর্যের দক্ষিণায়নের ফলে কি হবে, উপক্রান্তীয় যে জেট বায়ু সেটা কি হবে, আরও দক্ষিণ দিকে সরে আসবে। এই বায়ুস্রোতটা ধীরে ধীরে দক্ষিণ দিকে সরে আসবে। উপক্রান্তীয় জেট বায়ু যত দক্ষিণে সরে আসবে ততই কিনা উত্তর পূর্ব মৌসুমি বায়ু, যেটা প্রত্যাগমনকারী মৌসুমি বায়ু, সে তত বেশি শক্তিশালী হয়ে পড়বে আর তত শীতের তীব্রতাটাও আস্তে আস্তে বেড়ে যাবে।
তাহলে এই হলো ভারতীয় মৌসুমি বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক, মানে গ্রীষ্মকালীন অবস্থায় জেট বায়ুর সঙ্গে মৌসুমি বায়ুর সম্পর্ক আর শীতকালীন অবস্থায় জেট বায়ুর সঙ্গে মৌসুমি বায়ুর সম্পর্ক। আমি আমার মতন করে যতটা সহজ করে সম্ভব তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এরপরেও যদি তোমাদের কোথাও কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও, আর যদি এটা তোমরা নোটস আকারে পেতে চাও তাহলে সেটাও লিখে জানিও।